শুরু হয়েছে ইসরায়েল ইরান যুদ্ধ। তিনশোরও বেশি মিসাইল এবং দুশো ড্রোন নিয়ে ইহুদি দেশে হামলা চালায় ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দাবি, আমেরিকার সাহায্যে সমস্ত ড্রোন গুলি করে নামিয়েছে তারা। তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে একাংশের দাবি, এই যুদ্ধ আসলে আইওয়াশ, বড়সড় কোনো গেম প্ল্যান আছে এর নেপথ্যে। ইসরায়েল এবং আমেরিকা বেশ কয়েকদিন ধরেই ইরানের এই হামলা ইঙ্গিত পেয়েছিল, আর সেই কারণেই ইরানের ড্রোন অ্যাটাকের পর সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যায় ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম। সেদিকে আসতে থাকা সমস্ত মিসাইল প্রতিরোধ করে ফেলে। আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহলের একাংশ মনে করেছেন, ইচ্ছাকৃতভাবেই ইরানকে ফাঁসিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েল চাইছিল ইরান তাদের দেশে হামলা চালাক, কিন্তু কেন, এতে কী লাভ? বিশ্লেষকদের একাংশের মতে, গত সাতই অক্টোবর ইসরায়েলের হামাস আক্রমণ চালিয়েছিল। এরপর লেবাননের হেজবোল্লাহ ইসরায়েলের রকেট হামলা করে। লোহিত সাগরে ইসরায়েলি সাহায্যে হাউতিরা আক্রমণ চালাইছিল। এদের প্রত্যেকেই ইরান থেকে সমর্থন পেয়েছে। মধ্যপ্রাচ্য ইরানের আরেক অনেকেই সমর্থনকারী রয়েছে যারা আমেরিকা এবং ইসরায়েলকে নিশানা করতে চেয়েছে। ইরান তাদের হাতিয়ার দিয়ে সাহায্য করেছে। এতদিন তারা দূরে সরে বসে তামাশা দেখছিল এবং সরাসরি যুদ্ধের ময়দানে। এক্সপার্টরা বলেছেন, ইসরায়েলের উদ্দেশ্য ছিল ইরানকে যুদ্ধের ময়দানে টেনে আনা। ইসরায়েলের সমর্থনে রয়েছে আমেরিকা এবং পশ্চিম ভারতের একাধিক দেশ। তাদের রয়েছে মজবুত এয়ার ডিফেন্স সিস্টেম। তবে ইরানের কাছে ইসরায়েলি হামলা সামলানোর মতো ক্ষমতা নেই। ফলে শেষ পর্যন্ত যুদ্ধের হুঙ্কার দিয়ে নিজেই জালে ফেসে যেতে পারে খামখেয়ালি দেশ। ইরান ও ইসরায়েলের অশান্তির সূত্রপাত সাতই অক্টোবর হামলা থেকে। সেই দিন হামাস জঙ্গি গোষ্ঠী ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে গণহত্যা চালিয়েছিল বলে অভিযোগ। স্বাধীন প্যালেস্তাইন রাষ্ট্রের দাবিতে বারবার হামাসকে সমর্থন করলেও সাতই অক্টোবরের হামলার পিছনে তাদের হাত নেই বলে দাবি করলেন ইরান। কিন্তু ইসরায়েল বারবারই হামাসের যুক্তরাষ্ট্র ইরানকে শত্রুদেশ হিসেবে দেখেছে। এই পরিস্থিতিতে পয়লা এপ্রিল সিরিয়ার দামাস্কাতে ইরানের পূর্ব দূতাবাসে চলে হামলা। প্রাণ হারান দুজন জেনারেল ও ইরানের রেভলিউশনারি গার্ডের সাত সদস্য। ইরান অভিযোগ তোলে, ইসরায়েলের মামলা চালিয়েছিল তাদের দূতাবাসে। তারপর থেকে ইসরায়েলের প্রাণঘাতী হামলা হুমকি দিয়েছিল খামেনির দেশ। পরিস্থিতি এমনই দাঁড়ায়, অধিকাংশ দেশ ইরান এবং ইসরায়েলের আকাশপথ এড়িয়ে চলেছে। ভারত, আমেরিকা, রাশিয়া, জার্মানির মতো একাধিক দেশ তাদের নাগরিকদের ইরান এবং ইসরায়েল সফর আপাতত বাতিলের পরামর্শ দিয়েছে।